দুনিয়াতে অনেক জেল রয়েছে যাদের নাম শোনা মাত্র ক্রিমিনালদের রাতের ঘুম উড়ে যায়। ব্রিটিশ শাসনকালে ঠিক সেই রকমই এক জেল ছিল কালাপানি। নামটা শুনলেই কেমন যেন গায়ে কাঁটা দিয়ে ওঠে, তাই না?
তবে এই জেলের বেশিরভাগ বন্দিরা ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামী, আর এর ইতিহাস ছিল খুবই বেদনাদায়ক। কি এমন ছিল এই জেলে যার নাম শুনলেই ভয়ে হাত পা কাঁপতে লেগে যেত? জেল মানেই তো কষ্টদায়ক নিভৃতবাস, কিন্তু এখানকার অত্যাচার ছিল খুবই মর্মান্তিক।
শারীরিক অত্যাচার তো ছেড়েই দিলাম, যে পরিমাণে মানসিক অত্যাচার চলতো তাতে বেঁচে থাকাটাই এক প্রকার চ্যালেঞ্জিং বিষয় ছিল। আর বেঁচে গেলেও পরবর্তী জীবন ছিল আরও দুর্বিষহ। এত কিছুর পরেও তারা কি চেষ্টা করতো না পালিয়ে বাঁচতে? থামুন, কি ভাবছেন? এখান থেকে পালানো মুশকিল তো নয়ই, যাকে বলে অসম্ভব। তাও কি কেউ চেষ্টা করেনি? অবশ্যই করেছে, আর তা জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটা দেখতে হবে।
নমস্কার, আমি মৌশিখা। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেব সেলুলার জেলের ইতিহাস নিয়ে।
আঠেরো শতকের মিডিল বরাবর ভারতের দিকে দিকে বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল। স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে চরম আন্দোলন গড়ে তুলেছিল। ব্রিটিশ সরকার এক প্রকার কোণঠাসা হয়ে গিয়েছিল।
ব্রিটিশরা চেয়েছিল ওনাদের মনে ভয়ের সঞ্চার করতে, যাতে করে তারা সংঘবদ্ধ না হতে পারে।
আঠেরোশো সাতান্ন সাল অবিভক্ত ভারতে এক বিশাল আন্দোলন। যদিও এই আন্দোলন ব্রিটিশরা দমিয়ে দিলেও ভবিষ্যতে যাতে আর এই রকম কিছু না ঘটে তাই ব্রিটিশ সরকার চিহ্নিত করেছিল আন্দামান নিকোবর আইল্যান্ডকে, আর বানিয়েছিল এক নরক যার নাম সেলুলার জেল। এ এমন নরক যেখানে জীবদ্দশাতেই প্রাপ্তি হয় স্বাধীনতা সংগ্রামের জন্য নরক যন্ত্রণা।
প্রাচীনকাল থেকে একটা ধারণা ছিল যে এই মূল ভূখণ্ড ছেড়ে সমুদ্র পার হবে সে অচ্ছুত হয়ে যেত, তাকে তার জাতি ধর্ম সমাজ থেকে আলাদা করে দেওয়া হতো।
আর যেহেতু সেলুলার জেল আন্দামান নিকোবর আইল্যান্ডের ক্যাপিটাল পোর্ট ব্লেয়ারের কাছে ছিল, তাই সাজাপ্রাপ্ত বন্দীদের সমুদ্র পার করে এখানে নিয়ে আসা হতো। স্বাভাবিকভাবেই তারা জাতি ধর্ম সমাজ থেকে বিচ্যুত হয়ে পড়ত, আর এই কারণেই এর নাম হয় কালাপানি।
আগেই বলেছি এই জেল ছিল ব্রিটিশদের বানানো এক নরক, আর নরক সর্বদা ব্ল্যাক তথা ডার্কই হয়ে থাকে, সেদিক থেকেও এইরকম নামকরণ হয়ে থাকতে পারে।
পরাধীন ভারতে যখনই কেউ ব্রিটিশ বিরোধী আন্দোলন করত, ব্রিটিশ বিরোধী মনোভাব পোষণ করত, তাদের স্থান হতো আন্দামান আইল্যান্ডের পাশে ভাইপার আইল্যান্ডে। এখানে তাদের হাতে পায়ে বেড়ি আর শিকল দিয়ে বেঁধে রাখা হতো, যাতে তারা কোনোভাবেই পালাতে না পারে। এক এক শিকলে পঞ্চাশ পঞ্চাশ গ্রুপ করে বাঁধা অবস্থায় তাদের দিয়ে জঙ্গল পরিষ্কার করা থেকে শুরু করে পাথর ভাঙার কাজ করানো হতো।
আর ব্রিটিশদের জন্য রস আইল্যান্ডে তাদের দিয়ে বানানো হতে থাকে বিলাসবহুল আবাসস্থল থেকে শুরু করে ক্লাব হাউস, টেনিস কোর্ট।
যেভাবে ভাইপার আইল্যান্ডে বন্দীদের সংখ্যা বাড়ছিল, একটা সময় পরে আঠারোশো উননব্বই সালে ব্রিটিশ সরকার চার্লস জেমস লায়ালের নেতৃত্বে সিদ্ধান্ত নেন ভাইপার আইল্যান্ডে শ্বাসরুদ্ধকর এক জেল বানানোর। আর সেই মতো আঠারোশো ছিয়ানব্বই সালে চার্লস এবং এ এস ল্যাথব্রিজের পরিকল্পনা মাফিক কাজ শুরু হয় সেলুলার জেল বানানোর জন্য।
সেলুলার জেল এটি স্ট্রাকচারগতভাবে দেখতে ছিল অক্টোপাসের মতো। এর ছিল সাতটি উইংস।
কেন্দ্রে ছিল এক সুউচ্চ টাওয়ার হাউস, যেখান থেকে প্রত্যেকটা উইংসের ওপর সমানভাবে নজরদারি রাখা যেত। তিনতলা বিশিষ্ট এই জেলে টোটাল তিনশো তিরানব্বইটি সেল ছিল। উনিশশো দশের দিকে এই জেলের কাজ সম্পূর্ণভাবে শেষ হয় আর জীবদ্দশাতেই শুরু হয় নরক প্রাপ্তি।
আর এই আইল্যান্ডের চারপাশে ছিল বিস্তৃত জলরাশি, তাই এখান থেকে পালানো ছিল এক প্রকার দুষ্কর।
এখানে আসা প্রত্যেক বন্দীদের জন্য ছিল এক একটি ছোট সেল। সেলগুলি ছিল four point five metre by two point seven metre. সেলগুলিতে কোনো শৌচাগারের ব্যবস্থা ছিল না। প্রত্যেক বন্দীদের দুটি করে পাত্র দেওয়া হতো, একটি ব্যবহার করতো খাবার পারপাসে, অন্যটি ছিল শৌচকর্মের জন্য। রাত্রে কোনো পরিস্থিতিতে সেলের দরজা ওপেন হতো না। বন্দীদের অনেক সময় সে ল্যাট্রিন হোক বা টয়লেট, এই সেলেই করতে হতো এবং সারা রাত তাদের এই পরিস্থিতিতে থাকতে হতো। পরদিন এই কাণ্ড ঘটানোর কারণে চলতো অকথ্য গালিগালাজ আর অত্যাচার। এই রকম আনহাইজেনিক পরিস্থিতির শিকার হয়ে অনেকে অসুস্থ হয়ে প্রাণ হারান।
এখানকার বন্দীদের সবচেয়ে বেশি প্রাণ গিয়েছে তেলের ঘানি টানার সময়। এটি ছিল তাদের জন্য চরম কষ্টদায়ক।
যে সমস্ত বন্দীদের তেলের ঘানি টানতে হতো তাদের পরনে থাকতো খুবই সীমিত পোশাক এবং হাতে পায়ে থাকতো লোহার বেড়ি। এই অবস্থায় প্রত্যেককে শুকনো নারকেল পিষে ঘানি ঘুরিয়ে তেল বের করতে হতো। একদিনে টার্গেট থাকতো তিরিশ পাউন্ড তেল তৈরি করার, যা ছিল একজন মানুষের জন্য এক প্রকার অসম্ভব। তা কমপ্লিট করতে না পারলে ক্রমাগত ধেয়ে আসতো চাবুকের আঘাত। এক প্রকার নারকীয় পৈশাচিক অত্যাচার চলতো তাদের ওপর।
আবার অনেক বন্দীদের নারকেল ছিবড়ে পেশায়ের কাজ জুটত। কাঠের ওপর নারকেল ছিবড়ে রেখে কাঠের হাতুড়ির মাধ্যমে ফেব্রিক বের করতে হতো।
সীমিত সময়ের মধ্যে হিউজ অ্যামাউন্টের ফেব্রিক বের করতে হতো, আর তা না হলে শুরু হতো অত্যাচার। শরীর থেকে ব্লাড আর মাঁস খসে খসে মাটিতে পড়তো। এখানে অত্যাচার ছিল এক প্রকার ডেলি রুটিন। আর স্নানের জন্য যে জল ব্যবহার করা হতো তা ছিল সমুদ্রের নোনা জল। আর এই সব সহ্য করতে না পেরে কত স্বাধীনতা সংগ্রামীকে প্রাণ দিতে হয়েছে।
এসব অত্যাচার তো ছেড়েই দিন, আসল অত্যাচার তো শুরু হতো খাবারের সময়।
বীর সাভারকার এখানে বন্দি ফ্রিডম ফাইটারদের মধ্যে একজন। তিনি তার লেখা বই মেরা আজীবন কারাবাসে বলেন, সারাদিন ব্রিটিশ সরকার জানোয়ারের মতো কাজ করিয়ে খেতেও দিত জানোয়ারের মতো। খাবার আটা আর চালেতে এত পোকামাকড় থাকতো যে খাবার দেখে খেতে গেলে খাওয়া তো দূর, বমি আসতে বাধ্য।
সবজি বলতে খেতে দেওয়া হতো জঙ্গলি ঘাস সেদ্ধ। আর এই পোকামাকড় ভরা খাবার খেয়ে অনেকে অসুস্থ হয়ে পড়তো, অনেকে মারাও যেত।
কালাপানির জেলে থাকা বন্দিরা একে অপরের সঙ্গে কথা পর্যন্ত বলতে পারতো না। তাদের জন্য আলাদা আলাদা সেল ছিল। এখানকার নিয়ম ছিল এতটাই কঠিন যে তারা ফ্যামিলির সঙ্গে কথা বলার সুযোগ পেত বছরে মাত্র একবার, তাও আবার চিঠির মাধ্যমে।
চিঠি হতো ওপেন চিঠি, কোনো রকম খাম থাকতো না। আর এই চিঠি লেখার সুযোগ তবেই মিলত যদি সে সারা বছরে জেলের একটিও নিয়ম না লঙ্ঘন করে থাকে। দিন দিন অত্যাচার এতটাই অসহনীয় হয়ে যাচ্ছিল যে একটা সময় পরে বারোই মে উনিশশো তেত্রিশ সালে বিপ্লবী ভগৎ সিংয়ের সঙ্গী বটুকেশ্বর দত্ত ও আরও অনেকে একসাথে মিলে প্রতিবাদস্বরূপ হাঙ্গার স্ট্রাইক শুরু করেন। ওনারা ব্রিটিশ সরকারের কাছে দাবি রাখেন অন্তত পক্ষে যেন প্রপার খাবার এবং টয়লেটের সুবিধাটা দেওয়া হয়।
প্রথম পঁয়তাল্লিশ দিন ব্রিটিশরা স্ট্রাইক নিয়ে কোনো গুরুত্বই দেয়নি, কিন্তু তারপর কিছু অফিসার জোর করে খাবার খাইয়ে স্ট্রাইক ব্রেক করার সিদ্ধান্ত নেয়।
আর ফোর্স ফিডিং করানোর ফলে খাবার লাংসে চলে যায়। নিউমোনিয়া হয়ে বিপ্লবী মহাবীর সিং, মোহন কিশোর নামদাস এবং মোহিত মৈত্র শহীদ হন। বাধ্য হয়ে বটুকেশ্বর দত্ত হাঙ্গার স্ট্রাইক বন্ধ করেন। হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের ফাউন্ডার শচীন্দ্রনাথ সান্যাল এই সেলুলার জেলে বন্দী ছিলেন। তিনিই একমাত্র ফ্রিডম ফাইটার যিনি এখানে দু দুবার বন্দিদশা ভোগ করেছেন। নাসি কনস্পিরেসি কেসে দোষী সাব্যস্ত হয়ে বিনায়ক দামোদর সাভারকার এবং ভাই গণেশ দামোদর সাভারকার, দাজি নারায়ণ যোশী এখানে কারাবন্দী ছিলেন। পৃথ্বী সিং আজাদ তিনিও এখানে বন্দিদশা কাটিয়েছেন। তিনি ওনার লেখা বই ক্রান্তিপথ কা পথিকে এখানকার অসহনীয় যন্ত্রণার কথা বর্ণনা করেছেন। তিনিও এখানে একশো পঞ্চান্ন দিন অনশন করেছিলেন। পণ্ডিত রাম রাখাওয়ালি এখানকার বন্দিদশায় অনশন শুরু করেন এবং শহীদ হন।
আলিপুর কনস্পিরেসি কেসে দোষী সাব্যস্ত হয়ে ননীগোপাল মুখার্জিকে কালাপানির জেলে পাঠানো হয়।
উল্লাসকর দত্ত এখানকার বন্দিদশায় ব্রিটিশদের অত্যাচারে তো পাগল হয়ে গিয়েছিলেন। ওনাকে ব্রিটিশরা ইলেকট্রিক শক পর্যন্ত দিয়েছেন। সত্যিই অত্যাচার এতটা নির্মম ও নিষ্ঠুর ছিল যা আজকালকার দিনে কল্পনা করা সম্ভব নয়।
অনেক সময় এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পেতে বন্দিরা পালানোর চেষ্টা করলেও তার ফলাফল শুনলে চমকে যাবেন।
আঠেরোশো আটষট্টি সালে দুশো আটত্রিশ জন বন্দি এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে পালানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত মাঝ সমুদ্রে অনেকে ব্রিটিশদের দ্বারা ধরা পড়ে যায়। এই অপরাধে সাতাশি জন বন্দিকে তারা ফাঁসিতে ঝুলিয়ে দেয়। অনেকে অত্যাচার সহ্য করতে না পেরে সুইসাইড করে নেন, আর বাকি পালানো বন্দিরা আদার্স আইল্যান্ডসের ট্রাইবসের দ্বারা মারা যায়।
রবীন্দ্রনাথ ঠাকুর ও গান্ধীজির অনুরোধে জাপান সরকার সমস্ত ভারতীয় বিপ্লবীদের মুক্ত করে দেয়, কিন্তু ভাগ্যের কি পরিহাস, জাপান সরকার ব্রিটিশদেরই বন্দি বানিয়ে ওই জেলে নিক্ষেপ করে দেয়।
উনিশশো তেতাল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দখল করেন।
এই সময় তিনি সেলুলার জেল পরিদর্শন করেন। এখানে ব্রিটিশ নির্মিত জিমখানাতে জাতীয় পতাকা উত্তোলন করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর আজাদ হিন্দ ফৌজকে পিছু হটতে হয়। এটি পুনরায় ব্রিটিশরা দখল করেন।
ভারতের স্বাধীনতার পর এই নরকের দ্বার চিরতরে বন্ধ করে দেওয়া হয়। ভারতের মানচিত্রে এটিকে অন্তর্ভুক্ত করা হয়।
তবে বর্তমানে ভারত সরকার এটিকে মিউজিয়ামে রূপান্তরিত করেছে। আজও আপনি সেখানে গেলে বীর বিপ্লবীদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস স্বচক্ষে দেখতে পাবেন।